আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দশম অধ্যায়ের অম্ল, ক্ষারক ও লবণ এ অধ্যায়টির অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এর মধ্যে থাকা এক নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই এক নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের সমাধান করা যায়। আমরা এখানে প্রথমেই উদ্দীপকটিকে ভালোভাবে দেখে নিব, এরপর দেখব আমাদেরকে এই উদ্দীপক অনুসারে এ অধ্যায় থেকে আমাদেরকে কি প্রশ্ন করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্দীপকে বলা হচ্ছে ফারাহ তৈলাক্ত খাবার খেতে পছন্দ করে, ইদানিং তার পেটে প্রায় ব্যথা হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার জানালেন তার অ্যাসিডিটি হয়েছে। ডাক্তার তাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করার পাশাপাশি একটি ঔষধ খেতে পরামর্শ দিলেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফারার তৈলাক্ত খাবার খাওয়াতে যেই সমস্যাটি হচ্ছে এই সমস্যা অনুসারে তোমাদেরকে উদ্দীপক দেওয়া হয়েছে, আর এই উদ্দীপক থেকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে লবণ কি। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়। গ নম্বরে এখানে ডাক্তার কি ঔষধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন। ঘ নম্বরের প্রশ্নে উদ্দীপকে উল্লিখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন, বিশ্লেষণ করো। চলো আমরা দেখে নিই কীভাবে এই প্রশ্নগুলোকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমেই এই ক নম্বরে থাকা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। প্রশ্নটিতে বলা হচ্ছে লবণ কি। ক নম্বরের প্রশ্নের উত্তরটিতে লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড ও ক্ষারের অথবা ধাতু ও অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা ক নম্বরের উত্তরটিকে লিখতে পারো। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নেই। খ নম্বরের উত্তরটি হচ্ছে মিল্ক অফ লাইম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও পানির তৈরি পেস্ট। চুনের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি মিশিয়ে মিল্ক অফ লাইম তৈরি করা হয়। সেক্ষেত্রে বিক্রিয়াটি হলো ক্যালসিয়াম অক্সাইড প্লাস এখানে পানির সাথে যোগ করা হয়েছে, যোগ করে এখানে পাওয়া গেছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইড্রোজেন। এখানে এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে মিল্ক অফ লাইম। এরপরে আমরা দেখিনি গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে ডাক্তার কি ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন। চলো আমরা এর উত্তরটিকে দেখে নিই। গ নম্বরের উত্তরটিতে এখানে আমাদেরকে বলা হয়েছে ডাক্তার ফারাকে অ্যান্টাসিড ওষুধ খাবার পরামর্শ দিলেন, যে কারণে দিলেন ফারাহ তেলের খাবার পছন্দ করেন, তেলের খাবার খাওয়ার কারণে তার পাকস্থলীতে অ্যাসিডিটির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই অ্যাসিডিটির পরিমাণ বৃদ্ধি পেলে তার পেট ব্যথা হয়, ডাক্তার তাকে অ্যান্টাসিড ঔষধ খাওয়ার পরামর্শ দিলেন। এর কারণ অ্যান্টাসিড ক্ষারক জাতীয় পদার্থ যাতে ক্ষারীয় ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে। ঔষধ হিসেবে এটি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাসপেনশন ও ট্যাবলেট এই দুইভাবে তৈরি হয়। অ্যাসিড মিশ্রিত হলে পেটে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ ম্যাগনেসিয়াম ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের পানি উৎপন্ন করে। ফলে হাইড্রোক্লোরিক প্রশমিত হয় তথা পেটের ব্যথা দূর হয়ে যায়। তোমাদেরকে এখানে বিক্রিয়ার মাধ্যমে দেখানো হয়েছে। প্রথম বিক্রিয়াটাতে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমাদের অ্যান্টাসিড ঔষধ, আর এখানে হাইড্রোক্লোরিক। অ্যান্টাসিড ওষুধের মধ্যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে, আর আমাদের পেটের মধ্যে থাকা হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণ আর পানি উৎপন্ন করে। এখানে আমাদেরকে দেখানো হচ্ছে আবারও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আমাদের পেটের মধ্যে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড লবণ ও পানি উৎপন্ন করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা গ নম্বরের প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন, বিশ্লেষণ করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। পারি খাদ্যদ্রব্য হজম করার জন্য পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড অত্যাবশ্যকীয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের আধিক্যই পাকস্থলীতে অ্যাসিডিটি উৎপন্ন করে। সুতরাং ফারার অ্যাসিডিটি তৈরির উপাদান হলো হাইড্রোক্লোরিক। এই হাইড্রোক্লোরিক অম্লীয় বা অ্যাসিডীয় যৌগ। হাইড্রোক্লোরিক অ্যাসিড কেন অ্যাসিডীয় যৌগ তা নিম্নলিখিত বৈশিষ্ট্যের মাধ্যমে তুলে ধরা হলো। এখানে ১ নম্বরে দেওয়া হয়েছে হাইড্রোক্লোরিক নীল লিটমাস কাগজকে লাল করে। ২ নম্বরে হচ্ছে এটি টক স্বাদযুক্ত। ৩ নম্বরে হচ্ছে এটি পানিতে হাইড্রোজেন আয়ন তৈরি করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন ধনাত্মক আয়ন এবং ক্লোরিন ঋণাত্মক আয়ন। ৪ নম্বরে হচ্ছে এটি কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিক্রিয়াটিতে ক্যালসিয়াম কার্বনেট প্লাস হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাধ্যমে এখানে calcium chloride plus H2O plus carbon dioxide উৎপন্ন করেছে। ৫ নম্বরে এখানে দেওয়া হয়েছে এটি খাবার সোডা, এর সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ, পানি ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ খাবার সোডার সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড, পানি, এরপরে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। ৬ নম্বরে হচ্ছে এটি দস্তার সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাসের বুদবুদ উৎপন্ন করে। এখানে আমরা দেখতে পাচ্ছি জিঙ্ক হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে জিঙ্ক ক্লোরাইড আর হাইড্রোজেন উৎপন্ন করে। ৭ নম্বরে হচ্ছে এটি ধাতুর সাথে বিক্রিয়া করে ধাতব ক্লোরাইড বা লবণ উৎপন্ন করে। এখানে আমরা বিক্রিয়াটি দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস হাইড্রোজেন উৎপন্ন করে। অ্যাসিডীয় যৌগসমূহ সাধারণত এই সকল ধর্ম প্রদর্শন করে, অতএব হাইড্রোক্লোরিক যৌগটি অ্যাসিডীয় যৌগ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা ঘ নম্বরের এই প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো।
এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী 2 নম্বরে থাকা যে সৃজনশীল প্রশ্নটি আছে এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।